ভাই পূজা যেহেতু সামনে চলে এসেছে ভাই, ফয়সাল ভাই একটা রিকোয়েস্ট রাখবো, আজকের প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা থ্রি পিসে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ প্রত্যেকটা মালে ধামাকা অফার থাকবে।
আচ্ছা
করতে পারলে ইনশাল্লাহ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এই যে একটা কাচের পাট দেখছেন, প্রতি সপ্তাহে নতুন নতুন নিত্য কালেকশন আসে ইনশাল্লাহ।
আচ্ছা, অসাধারণ নতুন নিত্য কালেকশন আছে।
প্রতি সপ্তাহে আটটা, দশটা, বারোটা, পনেরোটা, বিশটা ডিজাইনও ঢুকে।
আচ্ছা,
কটন সুতি ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে কালেকশন আছে এরকম, এ তুলিবাটি কোঠার ভিতরে, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন এই যে ভিতরে, ঠিক আছে।
এরকম ওয়াও, সুপার হিট কালেকশনটা, একটা সুন্দর কালেকশন বিবেকের ভিতরে,
বিবেক লেভেল আটশো দশটা ডিজাইন ইনশাল্লাহ আমরা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা।
ওনাটা ভাই একশো একশো ইনশাল্লাহ। দেখেন, এই দেখেন একশো একশো ডিজাইন।
ওয়াও, সুপার।
আমরা কোন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আবারও তো চলে আসলাম আপনার দোকানে, যেহেতু সামনে পূজা, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি আপনার দোকানে ভাই। ভাই পূজা যেহেতু সামনে চলে এসেছে ভাই, ফয়সাল ভাই একটা রিকোয়েস্ট রাখবো, আজকের প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা থ্রি পিসে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ প্রত্যেকটা মালে ধামাকা অফার থাকবে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকান নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, যাবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। মাধব যা যে না চিনবে সে মাধবদী আসবে ইনশাল্লাহ, নরসিংদী মাধবদী আসবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করে মাধবদী আমাদের দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
অনলি তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে, এক পিসও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আর যদি সরাসরি আসে ভাই, আর কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো বার্মিজ তাঁত।
আচ্ছা, তাঁতের ভিতরে, ওকে,
জি এই যে ভাই, তাঁতের ভিতরে যে মালটা আপনার আড়াইশো তিনশো টাকা সেল দেয়, আমরা দিচ্ছি অনলি দুশো টাকা। এই দেখেন নব্বই ইঞ্চি ভাই।
মাত্র দুইশো টাকা না?
এই যে সালোয়ারের সালোয়ারের কাপড়টা হচ্ছে এতে, এই দেখেন, এই যে সালোয়ারের কাপড়টা সুতোর প্রিন্ট করা।
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ওকে, প্রিন্ট করা থাকবে সুন্দর।
এই যে ওড়নাটা, জি ওড়নাটা হচ্ছে সাড়ে চার হাত, সাড়ে চার হাত, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
আর ওনারা সাড়ে চার হাত, মাত্র দুইশো টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে বুটিক্স, হ্যাঁ কারচুপি, কারচুপি বুটিক্স।
ওকে, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, কারচুপি বুটিক্স।
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা।
প্রাইস কত রাখছেন ভাই এটা? কারচুপি বুটিক্স তিনশো টাকা,
হাতার কাপড় এক্সট্রা, সেলোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের।
সম্পূর্ণ পাকা পাঁচ হাত, আড়াই হাত বহরে।
এই যে ভাই দেখেন, দেখছেন আড়াই হাত বহরের এক, ইনশাল্লাহ প্রতি পিস দেখে দশ পিস পছন্দ করলে ইনশাল্লাহ নিতে পারবে। এই যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে চৌষট্টিটা জেলা ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন ভাই? কোনো মাল নেওয়ার পর
এই যে দেখেন ভাই, বিক্রি না করতে পারলে ইনশাল্লাহ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি না করতে বললে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
এই যে একটা কাজ করা প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
অবশ্যই। মাত্র তিনশো আশি টাকা,
এই যে অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন ভাই নামাজি ওড়না। এরপর দেখাচ্ছি ভাই কালামকারির ভিতরে ভাইরাল ভাইরাল ডিজাইন।
শুধুমাত্র যারা পাইকারি নিতে তারাই যোগাযোগ করবে। কালামকারীর ভিতরে,
জি ভাই ভাইরাল ডিজাইন, এই দেখেন ভাই প্রচুর ভাইরাল ডিজাইন।
ওকে, একবার নতুন আপডেট ডিজাইন, সামনের পার্ট,
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আগের পার্ট, দেখছেন পিস ব্যাক পার্ট।
আচ্ছা অসাধারণ ডিজাইন, ব্যাক পার্ট,
আর হচ্ছে আপনার এই যে সালোয়ারের কাপড়টা মার্শালাইজ থাকবে ইনশাল্লাহ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আর ওড়নাটা
এই যে দেখেন নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না ভাই? রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
রং উঠলে গ্যারান্টি, রং কস গ্যারান্টি ভাই।
আর প্রতি আচ্ছা প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন আছে।
এই দেখেন আরেকটা কালামকারির ভিতরে দেখছেন, প্রতি সপ্তাহে নতুন নতুন নিত্য কালেকশন আসে ইনশাল্লাহ। এই দেখেন দেখেন সালোয়ার হচ্ছে আপনার দুই গজ ছয় গিরা, দুই গজ ছয় গিরা, ওনাটা পাক্কা পাঁচ হাত আছে, নামাজি ওন্না।
দুই গজ ছয় গিরা, ওনারা পাক্কা পাঁচ হাত হবে।
এই দেখেন, দেখছেন, এই যে একটা কালামকারির ভিতর আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওনারা পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। আরেকটা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না?
এই যে প্রচুর ডিজাইন, সবগুলো তো খোলা সম্ভব না, দেখেন স্যাম্পল কিছু দেখাচ্ছি ইনশাল্লাহ।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই? আপনাকে যখন কল দেবে তখন দেখাতে পারবেন সব আইটেম।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে না ভাই?
এই দেখেন প্রতি সপ্তাহে আটটা দশটা বারোটা পনেরোটা বিশটা ডিজাইনও ঢুকে।
আচ্ছা, এটা কি প্রাইস থাকবে ভাই?
এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো আশি টাকার প্রোডাক্ট মাত্র চারশো বিশ টাকা ইনশাল্লাহ ভাই।
চারশো বিশ। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
পেডির পেডি চাইলে আশি পিসের পেডি থাকে ইনশাল্লাহ, ওইগুলো দিতে পারবো ইউজ কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে আপনার, মানে ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
দেখেন জি অবশ্যই ভাই ইনশাল্লাহ। দেখেন
আর এগুলি সালোয়ার জামা ওড়না সুতি হবে,
সালোয়ার জামা ওড়না সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি ইনশাল্লাহ।
সব সুতি হবে।
এ দেখেন
ধোয়ার পর রং চলে যাবে না তো?
ধোয়ার পরে রং কষ গ্যারান্টি ভাই, রং কষ গ্যারান্টি। দেখেন প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার পাঁচ হাত ওড়না হবে, ঠিক আছে, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, আর জামা রং কষ গ্যারান্টি ভাই, রং কষ গ্যারান্টি ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে, নামাজ ওড়না হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে ইনশাল্লাহ। মাল দেখে পরি টাকা পরিশোধ করব, ঠিক আছে।
অসাধারণ কালেকশন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন।
এই দেখেন ভাই, দেখছেন একদম ভাইরাল ডিজাইন যেগুলো চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
চারশো আশি টাকার প্রোডাক্ট মাত্র চারশো বিশ ইনশাল্লাহ।
ওকে,
যার যার লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট দিয়া মালগুলো দেখে ইনশাল্লাহ। ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন ভাই, ঠিক আছে। এই যে সালোয়ারের কাপড়টা মার্শালাইজ করা, আর ওনার হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে,
আরো অনেকগুলো কালেকশন আছে কালামকারির ভিতরে ইনশাল্লাহ, যার যার লাগবে ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনশট দিলে অথবা ভিডিও কল দিলে আমরা দেখাইতে পারবো। এরপর দেখাচ্ছি বাটিক, বাটিকের ভিতরে আশি আশি সুতার কাপড়ের এই যে বাটিকটা দেখেন ভাই, আশি আশি সুতা, এই যে এটা হচ্ছে ফোর piece, ঠিক আছে, Four piece.
বাটিকের ভিতরে আশি আশি সুতার ভিতরে। Wow, super hit four piece.
এই যে হাতা এক্সট্রা থাকবে, seller থাকবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ, আর ওনার হচ্ছে পাঁচ পাঁচ হাত আড়াই হাত বহরের।
Okay,
দেখেন ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, পুরো আড়াই হাত।
অসাধারণ কালেকশন।
এই যে এটা হচ্ছে আপনার আড়ির ভিতরে, আড়ির ভিতরে এই যে ডিজাইনটা দেখেন ভাই, এমন এমন কালেকশন আছে আপনার, অনেক কালেকশন আছে এরকম এরকম এক দশটা বারোটা ইনশাল্লাহ বাটিকের ডিজাইন দিতে পারবো।
আর এর ভিতরে ফয়সাল ভাই আপনার কাছে এরকম অ্যাভেলেবল কালেকশন দিতে পারবেন?
এই দেখেন ভাই, এই যে হাতার কাপড় এক্সট্রা, সেলার হবে আড়াই গজ, আর অন্য হচ্ছে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে ভাই, বাটিকের রং যাবে না তো ভাই?
ভাই বাটিকের রং কষ ইনশাল্লাহ গ্যারান্টি, এগুলো ধোয়া ওয়াশ করা মাল। এই যে দেখেন ভাই, আরেকটা হচ্ছে সিকুয়েন্সের ভিতরে,
আচ্ছা, প্রাইস কি সেম থাকবে ভাই?
প্রাইস সেম থাকবে ভাই, একদম প্রাইসে সবগুলো প্রাইস সেম থাকবে। দেখেন সিকুয়েন্সের ভিতরে সিকুয়েন্স আরি প্লেন একদম।
এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে।
এই যে সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়না এই যে হাতার কাপড় আর ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র চারশো তিরিশ।
ওকে,
এই যে এখন দেখাচ্ছি ভাই জয়পুরের ভিতরে একটা ডিজাইন, জয়পুরের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জয়পুরি মামা কটন, ঠিক আছে?
জয়পুরের ভিতরে ওকে, জয়পুরি মামা কটন
জয়পুরি মামা কটন মাত্র চারশো সত্তর টাকা, পাঁচশো বিশ টাকার প্রোডাক্ট মাত্র চারশো সত্তর, মাত্র চারশো সত্তর টাকা ইনশাল্লাহ।
চারশো সত্তর টাকা মাত্র।
আসবে আমাদের মার্কেটে আসবে ইনশাল্লাহ, যাচাই করে প্রোডাক্ট নিবে। দেখেন ভাই, জি নামাজিও না।
এটা ছুন না, নামাজ না থাকবে
এরপর দেখাচ্ছি কোটার, কোটার ভিতরে একটা মাল, ঠিক আছে?
কোটার ভিতরে।
কোটার ভিতরে এটা হচ্ছে আপনার তুলিবাটি কোঠার ভিতরে। এই যে দেখেন, সেলার হবে আড়াই গজ, আর হচ্ছে হাতার কাপড়, আর যে কোটা ওড়না।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, এগুলো প্রচুর চাহিদা রয়েছে। কোটা উন্না।
জি ভাই দেখেন ওড়নাটা একদম কোঠা।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা ডিজাইনও সুন্দর ভাই কোটার ভিতরে। এই যে এটা হচ্ছে কেএফসি, উর্মি কোম্পানির কেএফসি।
কেএফসি ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
এই যে দেখেন ক্যাটালগ সেটিং
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
পুরা এরকম হবে ভাই। এটা ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ, চারটা কালার আছে। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
ওয়াও, কত সুন্দর ডিজাইনটা,
এই যে আপনার সালোয়ারের কাপড়টা, আর হচ্ছে হাতার ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন ভাই ওনাটা একদম সুন্দর। আর জামার মধ্যে জরি কাজ করা আছে, ঠিক আছে? জরি দিয়ে ইয়া করা আছে।
জোরে উঠবে না তো কোনো?
হ্যাঁ জরি, জি না না জরি উঠবে না ইনশাল্লাহ, উঠবে ইনশাল্লাহ।
জোরে উঠবে ভাই দেওয়ার পর? উঠলে সাথে সাথে ফেরত থাকবে
এগুলো উঠতে সময় লাগবে ভাই, প্রত্যেক জিনিসের ইয়া আছে ভাই, যে জিনিসের ইয়া আছে এই জিনিসের মরণ আছে, বুঝছেন ভাই? এই দেখেন এটা হচ্ছে আপনার বিবেকের ভিতরে, বিবেকের ভিতরে, ঠিক আছে?
অবশ্যই, মানে উঠবে দেরিতে উঠবে আর কি। দেখেন কত সুন্দর কালেকশন বিবেকের ভিতরে।
বিবেক, এই যে বিবেক লেখা আছে, বিবেক ফ্যাশন, ঠিক আছে?
ওকে, পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। ওকে,
এই যে আরেকটা দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার বিবেকের ভিতরে।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
এরকম ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল, আটশো দশটা ডিজাইন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আট দশটা ডিজাইন হবে,
এই যে ভাই, এই যে ওড়না সেলোয়ার কাপড় হচ্ছে আপনার আড়াই গজ, আর এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না একদম এক গ্রেডের ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে আরেকটা দেখাচ্ছি জমজম ডিজিটাল,
অসাধারণ, জমজম
এটা হচ্ছে ভাই ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র ছশো টাকা,
মাত্র ছয়শো টাকা। এই যে কাপড় হচ্ছে মার্শালাইজ করা, সেলোয়ারের কাপড়, আর ওড়না পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরে নামাজি ওড়না, নামাজি ওড়না ভাই।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে,
দেখেন দেখছেন, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ অসাধারণ।
এরপর দেখাচ্ছি একটা ভাইরাল ডিজাইন, অনেক ভালো সুন্দর ডিজাইন, দেখ
এগুলির দাম কত রাখবেন ভাই?
মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা, ঠিক আছে?
মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। ওড়নাটা ভাই একশো একশো ইনশাল্লাহ। দেখেন
অবশ্যই ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে।
সেলোয়ারের কাপড় বললে কি বলবো ভাই, সেলোয়ারের কাপড় অনেক ভালো ইনশাল্লাহ। যেই আসবে দোকানে ইনশাল্লাহ দেখে তারপর প্রোডাক্ট নিবে, আর যে ভিডিও কলে নিবে ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে বুঝতে পারবে যে প্রোডাক্ট কিরকম ভালো, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও অস্থির ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ দেখে শুই নাই আর পরে নেই, ঠিক আছে ভাই? এ দেখেন একশো একশো ডিজাইন, সেলোয়ারের কাপড়টা আর হচ্ছে আপনার এই যে ওনার কাপড়টা একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
wow, super hit collection, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র ছশো টাকা।
এটাও থাকবে ছয়শো টাকা, ঠিক আছে? ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সেল হইতো, এগুলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ছয়শো টাকার ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে? এটাও বিবেকের, ঠিক আছে?
এটাও বিবেকের
বিবেক ফ্যাশন একদম সাইডে লেখা আছে। তারপরে যে দেখেন সেলোয়ারের কাপড়টা একদম একশো একশো কাপড়, আর এই যে ওনার কাপড়টা একদম পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত নামার জন্য হবে।
নামাজি ওড়না।
এরপর দেখাচ্ছি ভাই এই যে ক্যাটালগ সেটিং, ঠিক আছে, শাপলার শাপলা নবাবী, ঠিক আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই দেখেন, এই যে শাপলা ক্যাটালগ সেটিং আছে, এই যে নবাবী সব হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ, পেডির পেডি আছে, যার লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
এগুলি তো খুবই ভালো কোয়ালিটি। দাম রাখছেন কত এটার ভাই?
দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো আশি পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
তিরিশ টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন, ঠিক আছে, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
উন্না সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
দেখেন আরেকটা
কালেকশনের শেষ নেই।
কালেকশনের শেষ নেই ভাই, এই যে এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রোডাক্ট প্রচুর ভালো, সালোয়ারের কাপড় আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ইনশাল্লাহ, কথায় কাজে মিল পাবে, কাস্টমার মাল নিয়ে দেখতে পারে, যে একবার মাল নিবে ইনশাল্লাহ পরবর্তীতে মাল নিতে বাধ্য।
অবশ্যই
এই দেখেন ভাই, আপনার হচ্ছে এটা হচ্ছে আরি, ঠিক আছে, আরি জামা আরি ওড়না আরি, ঠিক আছে।
মাল নেবেন বাড়ি পাইকারি।
এটা হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আরি, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ হাড়ি। ওকে,
এই দেখেন, দেখছেন ছয়শো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে সিকুয়েন্সের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একদম কমায় দিব ভাই, একদম কমায় দিব। দেখেন ভাই, দেখছেন পিটানো সিকুয়েন্স, সালোয়ারের কাপড় আর এই যে অন্য কাপড়টা আলহামদুলিল্লাহ প্রচুর ভালো, ঠিক আছে, প্রচুর ভালো।
সিকোয়েন্সের
ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এই দেখেন আরেকটা সিকুয়েন্স দেখাচ্ছি, ক্যাটালগ সেটিং থাকবে, এই যে ক্যাটালগ, ঠিক আছে, ক্যাটালগ যা হচ্ছে ইনশাল্লাহ ঠিক ওইরকম পাবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
এই দেখেন এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সিকুয়েন্সে ভরপুর মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওড়নাটা আড়াই হাত বহরের, একদম সিকুয়েন্সে ভরপুর ভাই, দেখেন
অসাধারণ কালেকশন,
অনেক সুন্দর প্রোডাক্ট। এরপর দেখাচ্ছি এটা জরির ভিতরে, জরি, জি ভাই, এগুলা একদম সফট হবে ভাই, একদম সফট।
জরির ভিতরে একবার সফট হবে কাপড়।
এই দেখেন ভাই জরি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কত রাখছেন দাম এটার ভাই? মাত্র ছয়শো টাকা।
যে ওড়না কাপড়টা হচ্ছে আপনার ভাই একদম মার্শালাইজ করা, একদম ভালো, ঠিক আছে। আর সালোয়ারের কাপড়টা একদম ভালো, ঠিক আছে। দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এরপর দেখাচ্ছি এটা জর্জেট, ক্যাটালগ সেটিং হবে।
জর্জেট
এই যে ক্যাটালগ সেটিং হবে ইনশাল্লাহ।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
অনেকে আটশো নয়শো টাকা সেল দেয়, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
দেখেন ভাই, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় লাগানো আছে, আর ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা ভাই।
অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র ছয়শো।
ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো, ঠিক আছে, প্রোডাক্ট অনেক ভালো, ইনশাল্লাহ নিয়ে দেখতে পারে, ঠিক আছে। এ দেখেন ভাই আরেকটা দেখাচ্ছি বোরিং এর ভিতরে। বোরিং এর ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, একটা প্রোডাক্ট খুলে দেখাইতেছি, ইনশাল্লাহ কাস্টমারে লাগলে ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো ভিডিও কলে।
বোরিং এর ভিতরে কত রাখছেন বোরিং three piece?
এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, জি ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা আপনার নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত কাট আউট করা, এই দেখেন কাট আউট করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে আর একটা দেখাচ্ছি নবাব ইয়া সরি এটা হচ্ছে মান্নত, ঠিক আছে, মান্নত অরিজিনাল মান্নত, যেটা বিবেকের অরিজিনাল মান্নত।
মান্নাত। ওকে,
এই দেখেন এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এগুলির দাম কত করে ভাই? আটশো পঞ্চাশ।
এগুলা এগারোশো বারোশো টাকা সেল দেয় ইনশাল্লাহ। আমরা ওইরকম রাখছি রাখতেছি না, লাভ কম করতেছি ইনশাল্লাহ, প্রোডাক্ট দিবে ভালো। দেখছেন ভাই, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, একদম ভালো প্রোডাক্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন না।
প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
অনলি তিন হাজার টাকা।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে ইনশাল্লাহ দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে, যার যত পিস লাগে।
বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে।
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।